তীব্র গরমের পর এবার স্বস্তির সংকেত। অবশেষে বৃষ্টির দিনক্ষণ জানালো আবহাওয়া দপ্তর। সেই বহু প্রতীক্ষিত দিন চৌঠা মে শনিবার। এদিন থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হবে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, সোমবার রাজ্যের সব জেলায় বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা আগামীকাল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। পরশু থেকেই তাপপ্রবাহের কবলের বাইরে চলে যাবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তবে এখনই নিস্তার মিলবে না ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও বীরভূমের। শনিবার পর্যন্ত চলবেই তীব্র তাপপ্রবাহ।
এখন যেটা চলছে মেনলি উত্তর পশ্চিম বা পশ্চিমের ড্রাই শুষ্ক হাওয়া আমাদের রিজিয়নের ওপর রয়েছে, বা জলীয় বাষ্পের প্রবেশ বঙ্গোপসাগর থেকে অনেকটাই কম রয়েছে। তো মেনলি যেটা বলা হচ্ছিল যে চার পাঁচ তারিখ নাগাদ টেম্পারেচার একটু ড্রপ করবে, হাওয়ার পরিবর্তন কিছুটা সম্ভাবনা রয়েছে মেনলি চার তারিখের পর থেকে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ ক্রমশ বাড়বে চার তারিখের পর থেকে, যে কারণে চার তারিখে লোকালাইজড বৃষ্টিপাতের কথা বলা হয়েছে কোস্টাল দু একটা জেলায়। পাঁচ তারিখে গিয়ে আরেকটু স্প্রেডটা বাড়ছে, মেনলি ছয় সাত তারিখ নাগাদ গিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি থাকছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেহেতু জলীয় বাষ্পের প্রবেশ বাড়ছে এবং সেই সাথে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখা আমাদের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।